নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও তোমাদের সাথে বকবক করতে। সময় এখন ঘড়ির কাঁটায় এগারোটা ছুঁই ছুঁই। আজকে হচ্ছে বুধবার। বাইরের ওয়েদার দেখুন, কালো অন্ধকার, আলো আঁধারি। জামা কাপড় কাচা হয়ে গেছে, সকাল সকাল স্নানও হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে এখন আছে দিদিভাইয়ের কাছে, মানে আমার সেজজেঠুদের বাড়িতে। ওই যে আমার সেজজেঠুদের বাড়ি, ওখানে আমার ছেলে রয়েছে। আর এই যে আকাশটা একটু মেঘলা ওয়েদার। পাপার জল ওখানে রোদ্দুর দিয়েছিল দিদুন, কিন্তু মনে হয় তো গরম হয়নি। চলুন দেখে আসা যাক। বাবা কি সাপ পিঁপড়ে! ঠিকই তাই, জলটা পুরো ফেলে দিতে হলো। জলের মধ্যে কি পড়েছিল আর প্লাস হচ্ছে একটু গরম হয়নি। চলুন আবার তাহলে জল নেওয়া যাক, ওই কল থেকে জল নিই। দেখুন আকাশকে কি বলবো, জল নিতে নিতে ঝুমঝুমে বৃষ্টি, এই দেখলাম রোদ্দুর। আর ছেলেও ওই যে ওইখানে আটকে পড়েছে, ওই যে ছেলের জলে পড়েছিল হয়তো নোংরা। তো এই যে আমি আবার ফ্রেশ জল নিয়ে আসলাম, একটু গরম করব। তার আগে এই জামা কাপড়গুলো সব মেলে দিতে হবে, এখানে মেলে দিই, কারণ সব জামা কাপড় ভিজে। কি যে বলবো আকাশ দেবতার ওপর, কেই জানে। দেখুন নিজে পারে না নড়তে, এখনো হাঁটাহাঁটিই শিখলো না, আর উনি নেবেন ছাতা। আমি এই ছাতাটা নিয়ে ওকে নিয়ে এসেছি দিদিভাইয়ের বাড়ি থেকে, ছাতাটা আর বন্ধই করতে দিচ্ছে না। আর এদিকে আমি স্নান করাবো। হ্যাঁ কি করব, তুমি ছাতাটা দাও, আমি বন্ধ করে রেখে দিই।
আবার বৃষ্টি হবে যখন তখন পরবো। পাপা দাও দাও, দেবে না তুমি আমায়? দেবে না? কি গো তুমি আমায় ছাতা দেবে না? মাম্মা আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো, তুমি ছাতা দেবে না আমায়? দেখেছেন কাণ্ড? তোর এই ছাতা কাণ্ডটাকে আমি শেষ করি তাড়াতাড়ি করে, আবার স্নানের জোগাড় করি।
এই যে দুপুরের খাবার রেডি, মাছের ঝোল আর ভাত, আর সাথে ক্যাকটাস দাদাও রেডি। আর এই যে আমার কুট্টুসও রেডি হচ্ছে, দেখেছেন হাতে একটা কাপ, যখন তখন যা খুশি একটু মুখে দেওয়া চাই চাই। চলুন খাইয়ে নি ওকে। এই যে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার দুষ্টু বুড়ো, শরীরটা তো খারাপ, খেতেই চাইছে না কিছু করে, তাও চেষ্টা একটু খাওয়ানোর। দেখেছেন মাম্মামের আদর খাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম খেতে ভালো লেগেছে কিনা, তাই বলছে হ্যাঁ খেতে ভালো লেগেছে। ফোনটা নেবে তাই দুষ্টু করছে। বাচ্চাদের শরীরটা খারাপ হলে না একটুও মন মেজাজ ভালো থাকে না। ছেলেটা কিছুতেই খাচ্ছে না, খাওয়া দাওয়ার নাম শুনলেই দশ হাত দূরে পালাচ্ছে। আজকে একটু বিকেলে বেরোনোর আছে, তাড়াতাড়ি দেখি ওকে ঘুম পাড়াবো। দেখে তো মনে হয় না তাড়াতাড়ি ঘুমাবে, তবু চেষ্টা করব। এই যে দিদুনের সাথে ঠাকুরতলায় গেছিলো পুজো দিতে। আর দেখুন আমাকে আবার শান্তির জল দেবে, দেখেছেন? আমাকে আবার শান্তির জল দেবে হাত ঢুকিয়ে। তো দিদুন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করুক, তারপরে আমি একটু খেয়ে নেব। মায়ের মা আগে খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেব। খেতে চলে এসেছি। বড়ি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, একটু আলু ভাতে একটু আধখানা ডিম, এখানে পটলের দোরমা, দোরমা নয় পটলের ঝাল বলতে পারেন। এই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। চলুন খেয়ে নেওয়া যাক তাহলে।
ঘড়ির কাঁটা এখন ওই একটা তিরিশ হয়ে গেছে, আমার খাওয়া কমপ্লিট। আর একজনের কাণ্ড দেখুন, দিদুন চেষ্টা করছে ঘুম পাড়ানোর, কিন্তু এ ব্যাটার কাজ দেখুন, ও নাকি ঘুমাবে। কি গো কি হচ্ছে ওটা? ওরকম করে কে ঘুমায়? ঘুমিয়ে পড়ো, দুপুর হয়ে গেল তো।
কি দুষ্টু! এই যে দিদুন, দিদুন হাঁপিয়ে যাচ্ছে দোল খাওয়াতে খাওয়াতে। আর এই বাঘ, বাঘ, তুমি ছোট্ট বাঘ। আচ্ছা দোল দাও, দোল দাও, দোল থামিও না। বাবা রে বাবা, এবার চলো আমি তোমায় ঘুম পাড়াবো, চলো। কি গো চলো মাম্মা, তুমি ঘুমাবে না? না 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 না, ঘুমাবে না। দেখেছেন কাণ্ডটা? চলুন, এই কাণ্ডটা আমাকেই থামাতে হবে, নাহলে ঘুমাবে না।
এই যে অবশেষে ঘুম পাড়াতে পারলাম। দুটো মতো বেজে গেছে, হ্যাঁ দুটো দশ। এই যে আমার দুষ্টু পাখি ঘুমিয়ে পড়েছে। একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এইগুলোকে আমি ছোটোবেলায় বলতাম কুমির। মাকে খালি চিৎকার করে বলতাম, মা দেখো দেখো আমাদের কলতলায় কুমির এসছে। তারপরে বড় হই যখন, তখন এটাকে জানলাম গরগিলে, এটাকে বলে গরগিলে। কে কে আপনারা দেখেছেন বা কে আপনাদের বাড়ির সামনে আসে কিনা একটু কমেন্টে জানাবেন তো। আমাদের বাড়িতে তো প্রায় দুপুরবেলা এনার হানা হয়। আজকে দেখছিলাম পাশের বাড়ি একটা কাকিমাদের বাথরুমের ভেতরের ওপরে উঠে গেছে। তাহলে ভাবুন তো, আমাদের রান্নাঘর আছে সামনে, আমিও তাই মাকে বলছিলাম যদি রান্নাঘরে ঢুকে যায়। তো এখন বিকেল বাজে, ওই রেডি টেডি হয়ে গেছি, এখন যাবো একটু বাদুর মাঠিয়ার দিকে কটা জিনিস কিনতে শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে। তো চলুন যাওয়া যাক। অনেকদিন পর আমার পক্ষীরাজকে নিয়ে বার হলাম। আগে প্রথম প্রথম ব্লগিং ব্লগগুলো দেখবেন, আমার এই পক্ষীরাজকে নিয়ে আমি একা একা টই টই করে ঘুরে বেড়াতাম। পক্ষীরাজটাকে আমার ওই বাড়ি রেখে, মানে আমার শ্বশুরবাড়িতে রেখে এখন আমি আর মা হেঁটে চলে যাচ্ছি। গন্তব্যস্থল হচ্ছে এখন বাবুর বাগান। বাবুর বাগান থেকে টোটো ধরে যাব। এই যে আমার শাশুড়ি মা, উনি যাচ্ছেন, আর এই যে আমি। চলুন যাওয়া যাক মাঠিয়ার উদ্দেশ্যে। আর চারিদিক দেখুন পাট গাছে ভর্তি। যখন সর্ষে ক্ষেত হয় চারি সাইড সর্ষে ক্ষেতে ভর্তি হয়ে যায়, কি অপরূপ লাগে। আর আকাশটা দূরের আকাশ, রোদ্দুর ঝলমল, কি ভালোই না লাগছে না।
অনেকদিন পর দুজনে আবার বেরোলাম। আগে বেরোতাম, ছেলে হওয়ার পর মনে হয় এই ফার্স্ট বেরোচ্ছি। ছেলে হওয়ার আগে টুকটাক বেরিয়েই পড়তাম আমি আর মা। বাবুর বাগান পর্যন্ত যেতে হলো না, এই কাকুটাকে দেখতে পেয়ে গেলাম। কাকুটা বললো যাবে, তাই আমি বললো হ্যাঁ, চলো তাহলে যাওয়া যাক। তো চলুন যাওয়া যাক তাহলে। পৌঁছে গেছি গন্তব্যস্থলে। মনে হচ্ছে পাহাড় টপকাচ্ছি, আদেও না, রাস্তার দুধার এই অবস্থা, ভাবুন তাহলে। আর ওই যে মেন রোড, মেন রোডের ওই পারে আমাদেরকে যেতে হবে। চলুন প্রথমে একটা স্টেশনারির দোকানে ঢুকতে হবে, কারণ হচ্ছে টিপের পাতা কিনতে হবে। মা অতি অবশ্যই বলে দিয়েছে যে মানু টিপের পাতা নিয়ে আসবি, ওটা না নিয়ে গেলে ভীষণই বকা খাবো। চলুন রাস্তা পার হয়ে যাওয়া যাক। এই যে চলে এসেছি, এবারে ঢুকবো। এই যে ওখানে ভিডিওটা করতে পারিনি, সেই জন্য ভিডিওটা একটু অন্য ধরনের হয়ে গিয়েছে। স্টেশনারির দোকানে ঢুকেছিলাম, ঢুকে ভিডিও করতে গিয়ে দেখি ভিডিওটা ক্লিপটা ঘুরে গেছে, মানে সোজা হয়ে ভিডিও হয়ে গেছে। মা আমাকে কানের দেখিয়ে দেখাচ্ছে এই কানেরটা কত সুন্দর হয়ে নিবি? আমি বলছি না, আমি তো এইসব কানের পরি না, আমার জানেন এই ইমিটেশনের কানের পরলেই কান ব্যথা করে, সেজন্য আমি পরতেও পারি না শখ করে। চলুন কিনে নিই তাহলে টিপের পাতা।
এই যে টিপের পাতা কেনা হয়ে গিয়েছে, এই যে আসল জায়গায় চলে এসেছি। এই ছোট্ট মতন ঘুপচি মতন যে ঘরটা দেখছেন, এবারে দোকানটা, এতে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় জানেন তো। আমি নিতে এসেছি আমার জন্য একটা হাউস কোট, আর এই যে হাউস কোট দেখছি, আর হচ্ছে মায়ের জন্য শাড়ি। কিন্তু হাউস কোটগুলো দেখতে সুন্দর হলে কী হবে, আমার গায়ে ফিট হবে না, সেজন্য কাকু বললো হবে না, তো অগত্যা রেখে দিলাম। পছন্দ হচ্ছিলো কালারগুলো, কিন্তু কী আর করব, রেখে দিলাম। তো আর একটা কাজের কাজ হয়েছে, ওর জন্য প্যান্ট কেনা হয়েছে। এই যে এই প্যান্টটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, তো এই প্যান্টটা ওর জন্য নিয়ে নিলাম। যে দরকারে আসলাম সেই দরকারের কাজটাই মিটলো না, মায়েরও কিছু নেওয়া হলো না আর আমারও কিছু নেওয়া হলো না। ঠিক আছে, কাকু বলেছে যে আমি পাঠিয়ে দেবো, মানে আমার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দেবে, আমরা পছন্দ করে নিয়ে নেবো। চলুন তাহলে বাড়ি ফেরা যাক। এই যে আবারও টোটো পেয়ে গেলাম, উঠে পড়েছি, মা ওখানে বসেছে, আমি এই সাইডে। তো এইবার গন্তব্যস্থল স্থল সোজা বাড়ি, চলুন যাওয়া যাক। এই যে এখানে মনে হচ্ছে কালী পুজো হবে, আগে আমি এখানে পড়াতে আসতাম জানেন তো। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার একটা করা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করবে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।